আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো অবশেষে আজকে আমাদের, সরি আজকে কেন বলছি, 19শে জুন 2024 বাংলার চৌঠা আষাঢ় আমাদের বিয়ে, মানে 7 বছরের ভালোবাসার পূর্ণতা পেয়েছে ফাইনালি। আর অবশেষে আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। এর আগে অবশ্য শেয়ার করেছি, তবে যেমনটা আগেও বলেছি আর বলে লাভ নেই, বাদ দাও। তো ভিডিওগুলো তোমরা এনজয় করতে থাকো, কেমন লাগছে জানিও। আর তোমরা ফেসবুকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য অনেক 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 thank you তোমাদের সকলকে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। তো ভিডিওতে যেটা দেখতে পাচ্ছ, যেমনটা আমি এর আগেও বলেছি যে আমার ভিডিও মানে যাদেরকে করে দিতে বলেছিলাম তারা তো সেরকমভাবে করেনি, আর যাদেরকে বলিনি তারাই করেছে, তাদেরকেও thank you. তো এই যে এই ভিডিওগুলো আমি সবার কাছ থেকে কালেক্ট করে করে আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর এর জন্য এখন আমি চলে এসেছি সিঁদুরদানের এখানে, কারণ এর আগের ভিডিওগুলো আমি পাইনি। যেমনটা আগেও বলেছি, আর যারা আমার আগের ব্লগগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখে এসো, নাহলে বুঝতে পারবে না। তো এখন এই যে আমাদের সিঁদুরদান হচ্ছে, আমাদের বিয়েটা অনেকক্ষণই হয়েছিল, আর এমনকি আমাদের বাসি বিয়েটাও রাত্রেই সেরে ফেলা হয়েছিল, কারণ পরের দিন বৃহস্পতিবার ছিল বলে বলা হয়েছিল তো সকালে আমাকে নিয়ে যাওয়া হবে, মানে বিদায়টা সকালে হবে, বাট ওটা রাত্রেই হয়ে গেছিলো। তো সেই জন্য রাত্রেই একদম বাসি বিয়ে সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছিল। তো এখানে যে আমার বান্ধবী আছে, বৌদি আছে। আর এখানে সবথেকে রাগের ব্যাপার যেটা হয়েছিল আমার, যে আমার ওই লজ্জা বস্ত্র যেটা দেওয়া হয় ওটা দেওয়া হয়েছিল, আমার বাড়িতেই ছিল ট্রলিটা, তো ওটা নিয়ে যাওয়া হয়নি। তার এমনই খিচিবিচি কী বলবো, আর ওটা নিয়ে আমার ভীষণ রাগ হচ্ছিলো। সত্যি কথা বলতে আমার যদি শাশুড়ি মাতা থাকতো তাহলে আর এই জিনিসগুলো হতো না। নিজের ছেলের বিয়ে বৌমার জন্য সব কিছু দায়িত্ব সহকারে করতে পারতো, আর যেগুলো আমার বাড়ির লোক এখন পালন করছে দেখতে পাচ্ছ তোমরা। তো কী করবো, যেটা নেই সেটা নিয়ে আর দুঃখ প্রকাশ করে লাভ নেই, ওটা হয়ে গেছে। তো ফাইনালি যে শাড়িটা জোগাড় করা হয়েছিল ওখান থেকেই একটু ম্যানেজ করা হয়েছিল, তো ওই শাড়িটাই আর কি দেওয়া হয়েছিল লজ্জাবস্ত্র হিসেবে। আর ওটার জন্যই কিন্তু এখানে টাইমটা লাগছে। তো যাই হোক, আমাদের বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই আশীর্বাদ করো, অনেক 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 ভালোবাসা দিও, যেন আমরা নতুন জীবন আমাদের খুব সুখের হয়। ঝগড়া অশান্তি ভালোবাসা সব নিয়েই তো জীবন, তো সব কিছু চলতেই থাকবে। তাও আমরা এটাই চাইবো যে আমরা যেন সবসময় একসাথে এভাবেই একে অপরের পাশে থাকতে পারি। তো তোমরাও অবশ্যই কিন্তু আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও।
হ্যাঁ, মায়ের গলায়।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে
এটা পুরোটা ভর্তি করতে পারো নি?
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
বৌদি নুপুরটা কার কাছে রেখেছো?
ওখানে আছে।
ভালোটা ভালোটা নিয়ে আসো।
সবার মাঝে নিজেকে আর পেলাম
নিরামিষ নিরামিষ এদিকে।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
বিয়ের শেষে আমরা দুজনেই বসে পড়েছি খেতে, আর এমনকি এটা আমাদের লাস্ট ব্যাচ চলছিল। আর মাও খেতে বসেছে আমাদের সাথে, এখানে ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। আমি এই দিন এত পরিমাণ ওকে রাগ দেখিয়েছি, কিন্তু মানে ওই যে বর হয়ে গেছে না, বরের অনেক দায়িত্ব, সেই জন্য আমাকে একটা কথাও উত্তর করছিল না। আমি ওই যে ওকে এত রাগ দেখাচ্ছিলাম। এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি। তো তারপরে ওখান থেকে আমরা ওই 1টা 1:30 নাগাদ বাড়ির দিকে রওনা হই। আর এই দেখো আমরা চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতেই সব কিছু আমাদের এখন যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো করা হচ্ছে।
কিছু হাসি কিছু আশা,
আমার।
বাড়ি আসার পর তো চিঙ্কি আমাদেরকে দেখে পুরো আনন্দে আত্মহারা। আমি তো ওকে এটাই বলছিলাম যে তোমাকে বর বেশে দেখে দেখি ও চিনতে পারে কিনা। তো দেখি হ্যাঁ ঠিক চিনে গেছে। ও তো মানে গন্ধ শুঙে আর কি, ঘ্রাণেই বুঝতে পারে যে ওর হচ্ছে আসল মানুষটা কে। তো ও আনন্দে ওরকম করছিল আর কি। আর আমাদের যে বিয়ের মেনুটা তোমরা তো দেখলে, একদমই সিম্পল সাটল রেখেছিলাম, কারণ সত্যি এখনকার দিনে সবাই মানে বেশি খাবার করলেও অনেকটাই নষ্ট হয়। আর সত্যি কথা বলতে কি সব রান্নাগুলোই খুব সুন্দর করেছিল, সবাই খুব নামও করছিল। আর যেমনটা বলা হয়েছিল মানে আমাকে সকালবেলায় আমাদের বিদায় হবে, মানে সকালবেলায় 9টার দিকে, যেহেতু বৃহস্পতিবার ছিল তো ওটাই বলেছিল। কিন্তু ওই যে গাড়ির যাই হোক নিয়ে কোনো একটা ব্যাপার হয়েছিল, তো রাত্রেবেলায় সব ঠিক করা হয় যে আমাকে রাত্রেই নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য আমি অনেক কিছু আমার স্বপ্ন ছিল যেগুলো আমি পূরণ করতে পারিনি। আর এই সময় আমার তো ভিডিও মানে ফোনের যে ব্যাটারি সেটা একদমই লো হয়ে গেছিলো, এমনকি ওই বাড়িতে যাওয়ার পর আমি কোনো ভিডিও করতে পারিনি, আর এমনকি এনার্জিও ছিল না, এত রাত হয়ে গেছিলো বুঝতেই পারছো। যদি সকাল হতো সব কিছু মন ভরে করে নিতে পারতাম, কি বলবো তোমাদেরকে। তো এবার থেকে আমি পুরো শিখে গেছি জিনিসটা, যে আমার কোনো যদি বড় কোনো অনুষ্ঠান বা কোনো কাজ থাকে, অবভিয়াসলি আছেই, অ্যানিভার্সারি বলো বা কোনো অনুষ্ঠানই যখন করি না কেন, আমি একজনকে ঠিক রাখবোই, মানে হায়ার করে রাখবো যে আমার ভিডিও করে দেওয়ার জন্য। কারণ এখন তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমাকে তো ভিডিও করতেই হবে, তাই না বলো? তো যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই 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 কিন্তু ফলো করো। যারা ইউটিউবে দেখছো তাদেরকে বলে রাখি আমার ফেসবুক পেজের নাম মেকআপ লাভার অদিতি, প্লিজ গিয়ে একবার ফলো করে এসো।
হ্যাঁ, এবার থেকে খাবা, ওর জন্য এঁটোটা রাখবা। কত নিয়ম না সব মানুষের, এখন আর কেউ এসব ইয়ে করে না।
যায় বয়ে যায়
আমার শ্বশুরের আগেকার মানুষ তো, আমাদের তো ই করি সমস্ত আগেকার মানুষের হ্যাঁ ভালো লাগে দেখবা।
ভালো লাগে, ভালো লাগে।
আর এখন তো অত নিয়ম করে না, আগেকার নিয়মগুলো সুন্দর।
আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ
আসে না এমনি শুধু করে খেলায় না, ঢাকন খেলায় না, না।
ভরে যায়।
তো বন্ধুরা, এই ভিডিওটা এতটুকুই। এরপরে কিন্তু আরও ভিডিও আছে, মানে এরপরে যে সমস্ত খেলাগুলো হয়েছিল আমাদের বাসর রাতে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।